Hello everyone, good morning. আমি শ্রাবন্তী। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো তোমাদের সকলকে আমার নতুন একটা মিনি ভ্লগের সাথে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক welcome জানাচ্ছি। সকাল সকাল চলে এসেছি ছাদে, আর এদিকে দেখতে পাচ্ছ ছাদের ওপরে কতগুলো আম পড়ে রয়েছে, কিন্তু আমের পাতা পড়ে পুরো ছাদটা অপরিষ্কার হয়ে রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আম কুড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখো এই আমটাকে পাখিতে ঠুকরে ঠুকরে খেয়েছে, দেখতে পাচ্ছ? তো গরম আর এত রোদের তাপে আমগুলো পেকে পেকে সব পড়ে যাচ্ছে। এদিকে আম পড়ে থাকলে কাগে এসে বা পাখিতে এসে না ঠুকরে ঠুকরে খায়। ওই যে ওই আমটা যেমন হয়েছে আর কি, ঠুকরে ঠুকরে খেয়ে নিয়েছে। এই দেখো এই একটা আমও ওরকম ঠুকরে ঠুকরে খেয়েছে। এই দেখো কতগুলো আম এইভাবে পড়ে রয়েছে। পাখিতে খেলে সেই আম কি আর খাওয়া যায়?
সকাল
সকাল এসেছে ছাদে, এদিকে দেখতে পাচ্ছ রোদ্দুর কতটা উঠে গেছে, মানে সকাল থেকেই শুরু হয়ে যায়, সারা দিন চলে রোদের তীব্র তাপ। ওদিকে আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছিলো, জাস্ট কটা বাসন ছিল মাজতে হবে। তো তোমাদের দাদাভাইও আজ ওর স্কুলের টাইমেই বেরোচ্ছিলো, মানে একটু লেট করেই বেরোচ্ছিলো। তো বললো ঠিক আছে চলো আজকে আমিই ওকে স্কুলে নিয়ে যাই। এছাড়াও ছেলেও অনেকটা ভালোবাসে ওর বাবার সাথে বাবার গাড়িতে করে স্কুলে যেতে, তো তাই জন্যই এই যে দুজন মিলে বেরোলো স্কুলের পথে। এদিকে আমিও বেরিয়ে পড়েছি, মানে ওরা বেরোনোর পর আমি বাসন কটা মেজে ধুয়ে গুছিয়ে রেখে তারপর আমিও বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছিলাম আমার হাবড়াতে একটা কাজ ছিল।
আমরা
আগের একটা ভিডিওতে দেখেছিলে যে একদিন দুপুরবেলা আমি হাবড়াতে গেছিলাম একটা লোন শোধ করতে, আর সেখানেই আজও যাচ্ছি। কেন জানো? কারণ এনইউসি নিতে। আসলে যে ব্যাংক থেকে লোনটা দিয়েছিল সেই ব্যাংকে না আমাদের একটু প্রবলেম আছে, তো যার কারণে। আর এছাড়াও বিশেষ করে লোন যেখান থেকেই নাও না কেন লোন শোধ হয়ে গেলে এনইউসি নিতেই হয়, না হলে পরে সমস্যায় পড়তে হয়।
এদিকে
আমার অবস্থা দেখো, রাস্তায় এত রোদের তাপ, মানে এখন সময় সকাল 10টার, এখনই এতটা তাপ দিচ্ছে, দেখতে পেয়েছো আমি কেমন ঘেমে গেছিলাম।
তো যাই হোক
আমি কিন্তু ওইখানটাতে চলে এসেছি, তো ওখানে সাইকেলটা নিচে রেখে তালা দিয়ে রেখে তারপরে উপরে যাচ্ছিলাম, বাট উপরে গিয়ে দেখি সবটাই বন্ধ, আমার কোনো কাজের কাজ হলো না। তো তারপরে চলে আসলাম। আর হাবড়াতেই এক জায়গায় এ দেখো ঠান্ডা জল ছোলা বাতাসা খাওয়াচ্ছিল। আসলে ওদের শ্বশুর বা বাবা কেউ একজনের মৃত্যুবার্ষিকী ছিল, সেই হিসেবেই সেই উপলক্ষেই আর কি এরকম ঠান্ডা জল বাতাসা ছোলা কাঁচা ছোলা এইসব কিছু খাওয়াচ্ছিল।
গরমে জল দান করা যে কতটা ভালো, তাও আবার যদি হয় ঠান্ডা জল, তো সত্যি ওখানকার ওই জলটা নিয়ে খেয়ে তবে যেন শান্তি পেলাম।
আমি তো গেছিলাম আমার কাজে, আর এও গেছিল ওর একটা কাজে হাবড়াতে। তো দুজনের মধ্যে দেখা হয়ে গেল, মানে ফোন করেই দেখা করে নিয়েছি। তারপরে আমরা স্টেশনে উঠে দুজন মিলে লস্যি খেলাম।
এই দোকানটাতে না খুব সুন্দর লস্যি করে।
পরে ওই
বান্ধবীর বাড়িতে গেছিলাম, অল্প কটা মাল ছিল, সেই মাল কটা করে আবারও দুপুর 2টোর সময় বেরিয়ে পড়েছি। আসলে সকালে যখন এনইউসি নিতে গিয়েছিলাম তখন কেউ অফিসে ছিল না, যার কারণে আমি একটা স্যারকে ফোন করেছিলাম, উনি আমাকে 2টোর সময় আসতে বলেছিল। তার জন্যই আমি 2টোর সময় এসে বসে থেকে থেকে এখন সময় 3টে বাজে, এখন এনইউসি নিয়ে যাচ্ছি স্কুলে, স্কুল থেকে ছেলেকে নিয়ে তারপর সোজা বাড়ি।
জানো তো
অনেকটা কষ্ট হয়ে গেছিলো ওই রোদের মধ্যে, আজকে ভীষণই রোদের তাপ ছিল, সেই রোদের মধ্যেই চারবার করে এতটা রাস্তা সাইকেল চালিয়ে যাওয়া, সাইকেল চালিয়ে আসা। তার চেয়ে বড় ব্যাপার হলো সাইকেল চালালে ছাতাও মাথায় দেওয়া যায় না, তো যার কারণে রোদে প্রচুর কষ্ট হয়ে গেছিলো আজ। এতে এসে একটুখানি গা ধুয়ে নিয়েছিলাম, তারপর ভাত খেয়ে শুয়েছিলাম দরজা জানলা দিয়ে একটুখানি ঘুমিয়ে সন্ধেবেলা ঘুম থেকে উঠে এই যে চলে এসেছি দুধ নিতে। সন্ধে দিয়ে দুধ নিতে এলাম, বাড়িতে গিয়ে ছেলেকে পড়াতে বসবো। আজকে সারা দিনটা পুরো অনেকটা কষ্ট হয়েছে, কারণ ওই যে রোদের তাপটা গায়ে লেগেছে না, পুরো সারাটা দিন দিয়ে রাত দিয়ে আমার গা হাত পা জ্বালা জ্বালা করেছে, মনে হচ্ছে পাশেই কিছু একটা তাপযুক্ত রাখা আছে এমনটা মনে হচ্ছিল। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে।